There is nothing as sweetest as a comeback when you are down and out, about to lose and out of time. উচ্চ মাধ্যমিক 2026-এর শিক্ষার্থীরা, যাদের আইসিটি সিলেবাস একদমই শেষ হয়নি অথবা যারা পড়বে পড়বে বলে এখনো পড়া হয়নি, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের সময় ফুরিয়ে যায়নি, জাস্ট তোমাদের প্রয়োজন ছোট্ট একটা কামব্যাকের। আর তাই আমি মোহাম্মদ ইয়াসিন তানভীর তোমাদের জন্য নিয়ে এসেছি আইসিটি কামব্যাক 2026। চলো দেখে নেওয়া যাক কি থাকছে আমার আইসিটি কামব্যাক 2026 এর এই কোর্সে। এই কোর্সে এনরোল করার সাথে সাথে তুমি পেয়ে যাবা সকল অধ্যায়ের প্রি রেকর্ডেড ভিডিও লেকচার এবং তারই সাথে সকল অধ্যায়ের টপিক নির্ভর সিকিউ এবং এমসিকিউ ইপিডিএফ নোটস এবং তোমার প্রস্তুতি বা কামব্যাককে যাচাই করার জন্য অনলাইন এবং অফলাইনে এক্সাম দেওয়ার সুবিধা এবং তোমার প্রস্তুতি এবং কামব্যাককে আরো শক্তিশালী করার জন্য গুগল মিটে লাইভ ডাউট সেশনের সুবিধা। তো এই সব ফিচার পাচ্ছ মাত্র 1100 টাকায়। তো আর দেরি না করে আজই এনরোল করো এবং উচ্চ মাধ্যমিক শ্রেণীর পড়ালেখায় কামব্যাক করো আইসিটি কামব্যাক 2026 এর মাধ্যমে। ধন্যবাদ।